ভরপুর পাকা তালের সিজনে পাকা তালের বড়া কিংবা পিঠা বানিয়ে নিন খুব সহজ পদ্ধতিতে। আজকে আমি আপনাদের একদম সহজ পদ্ধতিতে করে দেখাবো, যাতে খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারেন। আর এই পদ্ধতিতে বানালে প্রত্যেকটা তালের বড়া এই রকমভাবে ফুলবে আর সফটও হবে। Cook N Food থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে এক বাটি তালের রস নিয়ে নিলাম। আমি সব কিছু এই বাটির মাপেই নেব। এখানে লিকুইড দুধ নিয়ে নিলাম এক বাটি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুটো এলাচ থেতো করে দিয়ে দিলাম, আবারও মিশিয়ে নিচ্ছি। এখানে ওই বাটির মাপের এক বাটি সুজি দিয়ে দিলাম। ওই বাটির মাপের এক বাটি আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে ওই বাটির মাপের এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা কম বেশি করে নিতে পারেন আপনারা। সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি খুব সুন্দরভাবে। এখানে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। যত ফাটানো যাবে তত তালের বড়া সুন্দর হবে, খেতে ভালো লাগবে। এইভাবে ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিট পর ফিরে এলাম। আবারও পাঁচ মিনিট এইভাবে ফেটিয়ে নেব। খুব সুন্দরভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এই রকম ব্যাটারের ঘনত্ব হবে। এইভাবে দেখুন, ঘনত্ব দেখেই বুঝে নিতে হবে। এদিকে তেল গরম হয়ে গেছে। এবার বড়াগুলো একে একে দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখে নেবার অনুরোধ রইল। ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করে রাখবেন। বড় গলার একদিক সোনালি কালার হয়ে গেছে। এবার একটা কাঠির সাহায্যে উল্টিয়ে নিচ্ছি। এবার নেড়ে চেড়ে বাদামি কালার করে ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচ মিডিয়াম রেখে ভাজতে হবে। অনবরত নেড়ে চেড়ে বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বড়াগুলাকে আমি তুলে নেব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। সবগুলা তুলে নিয়েছি, বাটি ঢেলে নেব।
দারুণ হয়েছে দেখতে। এবার আমি ঢেলে নিচ্ছি। সবগুলো একই রকমভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। কতটা লোভনীয় হয়েছে, একদম নরম তুলতুলে, মুখে দিলে মিলিয়ে যাবে। একবার শুধু বানিয়ে দেখুন, খেতে তো দারুণ লাগবে খেতে। কতটা নরম ও সফট হয়েছে। এই বড়া খেয়ে মন ভরে না, এতটাই মজার হয়েছে। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছে আপনাদের, ও টেস্টি হয়। লাইক দিয়ে পাশে থাকবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করে দেবেন। সহজ রেসিপিতে পাকার তালের নরম তুলতুলে বড়া বা পিঠা রেসিপি এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে তো দারুণ হয়।
এদের কালকে সাজবো। সুন্দর হয়েছে রে।